সালভাদর আয়েন্দের সেই উনিশশো সত্তর সালের বিখ্যাত বিজয় ভাষণ নিয়ে আজ আমরা একটু কথা বলবো। এটা তো উনি সান্তিয়াগোর চিলির ছাত্র ফেডারেশনের বারান্দা থেকে দিয়েছিলেন, তাই না? পাঁচই সেপ্টেম্বর সকালে।
হ্যাঁ, একদম তাই, সেই ঐতিহাসিক ভাষণ।
আমাদের কাছে কিছু অনুবাদ করা অংশ আছে, তো আমরা চেষ্টা করব এর মূল বার্তাটা ধরতে। কি প্রতিশ্রুতি ছিল, সেই মুহূর্তে তাৎপর্য কি ছিল, যেমনটা ওনার কথায় উঠে এসেছে।
ঠিক, ভাষণের আবেগটা আর একটা গণবিজয়, তার পরের পরিস্থিতিটা বোঝা খুব জরুরি।
তাহলে চলুন শুরু করি, ভাষণের একদম প্রথম দিকে যাই। আয়েন্দে তো প্রথমেই জনগণের প্রতি একটা গভীর কৃতজ্ঞতা জানাচ্ছেন, তাই না?
হ্যাঁ, শুরুটাই ওভাবে খুব জোর দিয়ে বলছেন যে এই বিজয়টা আসলে কোনো একজনের না, এটা চিলির শ্রমিক শ্রেণী আর যে ঐক্যবদ্ধ গণদলগুলো ছিল, মানে radical, socialist, communist, social democrat.
আরও কয়েকটা নামও বলছিলেন বোধহয়।
হ্যাঁ, এম এ এপিইউ আর এপিআই, মানে মুভিমিয়েন্তো দে আকসিয়ন পপুলার উনিটারিয়া আর আকসিয়ন পপুলার ইন্ডিপেন্ডেন্টে, আর হাজার হাজার সাধারণ মানুষ যারা কোনো দলের না। আর দেশের তরুণদের কথা কিন্তু উনি আলাদা করে বলেছেন, তাদের বলেছেন এই লড়াইয়ের একদম সামনের সারির যোদ্ধা।
ইন্টারেস্টিং। মানে শুধু ধন্যবাদ নয়, উনি বিজয়ের কৃতিত্বটা সবার মধ্যে ভাগ করে দিচ্ছেন। আর এখানে কি ওনার ব্যক্তিগত বিনয়ও দেখা যাচ্ছে?
অবশ্যই, এটাই তো খুব গুরুত্বপূর্ণ একটা দিক। মানে এত বড় একটা জয়ের মুহূর্তেও উনি বলছেন, আমিও সাধারণ মানুষ, আমারও দুর্বলতা আছে, কোনো ঔদ্ধত্য নেই, কোনো প্রতিশোধের কথা নেই। বারবার শুধু মনে করিয়ে দিচ্ছেন এটা ব্যক্তিগত কিছু না, এটা জনগণের দেওয়া একটা বিরাট দায়িত্ব, ঐতিহাসিক দায়িত্ব।
আর সেই দায়িত্বটা হল ইউনিদাদ পপুলার, মানে ওনার জোটের যে কর্মসূচি ছিল সেটা বাস্তবায়ন করা। উনি তো বেশ কিছু বড় প্রতিশ্রুতির কথা বলেছিলেন ভাষণে।
হ্যাঁ, খুব স্পষ্টভাবেই বলেছেন যে ক্ষমতায় এসে তারা তাদের কর্মসূচি অক্ষরে অক্ষরে পালন করবেন। লক্ষ্যটা ছিল চিলির ইতিহাসে প্রথম সত্যিকারের গণতান্ত্রিক, জনপ্রিয় জাতীয়তাবাদী আর বিপ্লবী সরকার গড়া।
আচ্ছা।
আর কিছু নির্দিষ্ট লক্ষ্যের কথাও তো ছিল, যেমন ধরুন সাম্রাজ্যবাদী শোষণ বন্ধ করা, দেশের বড় বড় একচেটিয়া ব্যবসা শেষ করা, গভীর কৃষি সংস্কার আনা, আমদানি রপ্তানি বাণিজ্যের রাষ্ট্রের নিয়ন্ত্রণ, ঋণ ব্যবস্থা জাতীয়করণ।
হুম।
এগুলো তো বেশ বড়সড় পরিবর্তনের কথা।
তার মানে এই কর্মসূচিগুলো দিয়ে উনি শুধু অর্থনীতির বদল চাইছিলেন না, আরও বড় কিছু, যাকে বলে হয়তো সামাজিক পুঁজি, সেটা গড়তে চাইছিলেন।
ঠিক ধরেছেন। আসলে এই কাজগুলোর মাধ্যমে উনি চিলির সামগ্রিক উন্নতি আর একটা সামাজিক পুঁজি বা সোশ্যাল ক্যাপিটাল তৈরি করতে চাইছিলেন। মানে জনগণের মধ্যে আস্থা বাড়ানো, একসাথে কাজ করার মানসিকতা, যেটা দেশের উন্নয়নের জন্য খুব দরকারি। তবে এটাও কিন্তু বলেছেন যে সব চিলিবাসীর অধিকার রক্ষা করা হবে, যদিও মূল জোরটা থাকবে শ্রমিক শ্রেণীর দেওয়া ম্যান্ডেট পূরণের উপর। মানে বৃহত্তর দিক থেকে দেখলে এটা একটা নতুন সমাজ, একটা নতুন সামাজিক চুক্তি, একটা নতুন দেশ গঠনের স্বপ্ন।
ভাষণে আন্তর্জাতিক দিকটাও কিন্তু উনি এনেছেন।
হ্যাঁ, এনেছেন তো। বলেছেন যে চিলি এমন একটা পথ খুলে দিচ্ছে যা লাতিন আমেরিকা বা হয়তো বিশ্বের অন্য দেশও, তারাও হয়তো অনুসরণ করতে পারে। যদিও উনি অন্যের দেশের ব্যাপারে হস্তক্ষেপ না করার নীতির কথাই বলেছেন, কিন্তু একই সাথে যারা অর্থনৈতিক স্বাধীনতা বা মানবিক মর্যাদার জন্য লড়ছে তাদের পাশে থাকার কথাও বলেছেন, মানে সংহতি জানিয়েছেন।
আরেকটা জিনিস আমার বেশ অন্যরকম লেগেছে।
হুম
উনি তৎকালীন সরকার আর সেনাপ্রধানকেও ধন্যবাদ জানিয়েছেন।
জি।
এমনকি প্রতিপক্ষ ডেমোক্রেসিয়া ক্রিস্টিয়ানা, তাদের বিজয়ের স্বীকৃতিকেও উল্লেখ করেছেন।
হুম
এটা তো বেশ বিরল, তাই না? রাজনৈতিক সৌজন্যতা।
অবশ্যই বিরল এবং গুরুত্বপূর্ণ। নির্বাচনের ফল মেনে নেয়া, শান্তিপূর্ণ সমাবেশের অনুমতি দেওয়ার জন্য আগের সরকার আর সেনাকে ধন্যবাদ জানাচ্ছেন, প্রতিপক্ষের ভূমিকা স্বীকার করছেন। এটা ওনার রাজনৈতিক পরিপক্কতা আর গণতান্ত্রিক রীতিনীতির প্রতি সম্মান দেখায়। বোঝা যায় উনি বিভেদ ভুলে এগোতে চাইছিলেন।
আচ্ছা, আবার দেখুন, বিজয় উদযাপনের সাথেই উনি জনগণকে শান্ত থাকতে বলছেন, সংযত থাকতে বলছেন, কাজে ফিরতে বলছেন, আবার সতর্ক থাকতে বলছেন পপুলার অ্যাকশন কমিটির মাধ্যমে। বিষয়টা একটু
হ্যাঁ, এটা একটা ব্যালেন্সের ব্যাপার। একদিকে উদযাপন তো আছেই, কিন্তু কোনো প্ররোচনায় পা না দিতে বলছেন, বলছেন কাজে ফিরতে, দেশের উৎপাদন চালু রাখতে। কিন্তু তার সাথেই আবার পপুলার অ্যাকশন কমিটি গড়ে নিজেদের অধিকার আর বিপ্লবের সাফল্য ধরে রাখার জন্য সতর্ক থাকতে বলছেন।
তার মানে?
উনি স্পষ্ট বলছেন, বিপ্লব মানে ধ্বংস নয়, বরং নির্মাণ, নতুন কিছু গড়া। এই সতর্কতাটা হয়তো ভবিষ্যতের চ্যালেঞ্জগুলো নিয়ে ওনার যে একটা চিন্তা ছিল তারই প্রতিফলন।
আর ভাষণের শেষে উনি আবারও শ্রমিক শ্রেণী আর ইউনিদাদ পপুলার জোটের দলগুলোর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন। নিজেকে বলছেন কমরেড প্রেসিডেন্ট।
হ্যাঁ, এই কমরেড প্রেসিডেন্ট সম্বোধনটা খুব তাৎপর্যপূর্ণ। এর মধ্যে দিয়ে উনি নিজেকে শাসক নন, বরং জনগণের একজন কমরেড, মানে সহযোদ্ধা হিসেবে দেখাতে চাইছেন, আর তাদের প্রতি বিশ্বস্ত থাকার একটা চূড়ান্ত প্রতিশ্রুতি দিচ্ছেন।
তাহলে সব মিলিয়ে যদি দেখি, এই ভাষণটা ছিল একাধারে একটা বিশাল বিজয়ের ঘোষণা, জনগণের প্রতি কৃতজ্ঞতা, একটা আমূল পরিবর্তনের রূপরেখা তুলে ধরা, আর একই সাথে ঐক্য, কঠোর পরিশ্রম আর শান্তিপূর্ণ সতর্কতার একটা আহ্বান।
ঠিক। একদম। তবে এখানে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, যা নিয়ে ভাবা যেতে পারে।
বলুন।
ভাষণটাতে যে বিরাট অর্থনৈতিক আর সামাজিক পুনর্গঠনের কথা বলা হলো, বিশেষ করে সেই সময়ের আন্তর্জাতিক রাজনৈতিক পরিস্থিতির কথা মাথায় রাখলে, এই পথে চলতে গিয়ে এমন কী ধরনের অপ্রত্যাশিত বাধা বা চ্যালেঞ্জ আসার সম্ভাবনা ছিল, যা হয়তো ভাষণে সরাসরি বলা হয়নি, কিন্তু ভেতরে ভেতরে ছিল? এই ভাবনাটা আমাদের তখনকার জটিল পরিস্থিতিটা বুঝতে হয়তো আরও সাহায্য করবে।